চারশত ছাপ্পান্ন বছরের পুরাতন মসজিদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আছে। এটি হচ্ছে মসজিদের জানালা। আমি এত বড় এবং এত মোটা তেঁতুল গাছ জীবনে দেখিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি masud munshi এই মুহূর্তে কথা বলছি নওগাঁ থেকে। আমরা মান্দা ফেরিঘাট থেকে এই ভ্যান গাড়িতে চড়ে যাচ্ছি কুসুম্বা জামে মসজিদ দেখতে। আপনাদেরকেও দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা কুসুম্বা জামে মসজিদের কাছাকাছি চলে এসেছি। দুই পাশে দোকানপাট পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। সামনে কুসুম্বা জামে মসজিদ দেখা যাচ্ছে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটেছে, যেহেতু ঈদের ছুটির রেশ এখনো ফুরায়নি, যার কারণে এখনো প্রচুর দর্শনার্থী এখানে ভিড় করছে। এই হচ্ছে মসজিদে প্রবেশের গেট, সীমানা প্রাচীর দেখতে পাচ্ছেন, সামনে উজুখানা, আর এই হচ্ছে কুসুম্বা জামে মসজিদ। বাংলাদেশের পাঁচ টাকার নোটের উল্টো পিঠে এই মসজিদের ছবি আছে। ধূসর বর্ণের পাথর দ্বারা এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আপনারা সূক্ষ্ম কারুকার্য দেখতে পাচ্ছেন। পর্যায়ক্রমে আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদের জানালা, এখান দিয়ে আলো বাতাস প্রবেশ করে। মসজিদের পেছনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এইটি হচ্ছে মেহরাব, ইমাম সাহেব এইখানে দাঁড়িয়ে নামাজ পড়ান। এই মসজিদটি পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে আফগানি শাসন আমলের সময় সুরবংশের শেষ দিকের একজন শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সোলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন। চারশত ছাপ্পান্ন বছরের পুরাতন মসজিদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আছে। এই মসজিদে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন জামাতে আদায় হয়। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয়। এটি হচ্ছে মসজিদের মূল প্রবেশদ্বার। দূর দূরান্ত থেকে লোকেরা এসেছে এই মসজিদটি এক নজর দেখার জন্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের অন্য পাশ, এটি হচ্ছে জানালা, এই পাশে আরও একটি জানালা। এই জানালাটি একটু ছোট। আমরা যাচ্ছি আবারও পেছন দিকে। দেখুন আপনারা, কিছুক্ষণ আগে আপনাদের এই পাশটি দেখিয়েছিলাম। এই যে মেহরাব, ভিতর দিক থেকে এইখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ান। আর এই মসজিদকে কেন্দ্র করে পর্যটন ব্যবসা চাঙ্গা হয়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চটপটির দোকান, ফুচকার দোকান, অভাব নেই। চলুন আমরা আপনাদেরকে একটু মসজিদের ভিতরটা দেখাই। ভিতরে গিয়ে কথা বলা যাবে না, মুসল্লিরা নামাজ পড়ছে, আপনারা দেখতে থাকুন। কি সুন্দর, মাশাআল্লাহ।
চলুন এবার আমরা বেরিয়ে যাই। সামনে হচ্ছে দিঘি। কুসুম্বা মসজিদের সামনে হচ্ছে এই বিশাল পাথরখণ্ড আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ডিজাইন করা হয়েছে। এটি কিন্তু এক টুকরো পাথরখণ্ড, এখানে কোনো জোড়া নেই। এইদিকে একটি ক্যালিগ্রাফি দেখা যাচ্ছে, কি লেখা সেটা তো আমি বুঝবো না, আপনারা বোঝেন কিনা একটু দেখুন। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, আপনারা দূর থেকে কুসুম্বা মসজিদটি আবারও দেখতে পাচ্ছেন। দর্শনার্থী, প্রচুর দর্শনার্থীর আগমন ঘটেছে। আর এই দিকে হচ্ছে দিঘি এবং দিঘির ঘাট, এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে পানির কাছাকাছি যাওয়া যায়। অনেক মানুষকে দেখতে পাচ্ছি। বিশাল বড় একটি দিঘি মসজিদের পূর্ব দিকে। মসজিদের উত্তর প্রান্ত আপনারা দেখতে পাচ্ছেন। আর এই উত্তর প্রান্তে হচ্ছে বিশাল বড় একটি তেঁতুল গাছ, আনুমানিক কয়েক শত বছরের পুরাতন, অনেক মোটা এবং অনেক বড়। আমি এত বড় এবং এত মোটা তেঁতুল গাছ জীবনে দেখিনি, আজ প্রথম দেখছি। বিশাল বড়। কুসুম্বা মসজিদকে কেন্দ্র করে দর্শনার্থীদের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি মসজিদের উত্তর পাশে, এই যে দেখতে পাচ্ছেন বসার জায়গা আছে অনেক, মানুষ বসে এখানে আরাম করে। পরিষ্কার করা হচ্ছে, একজন পরিচ্ছন্নতা কর্মীকে দেখতে পাচ্ছেন। পশ্চিম প্রান্ত আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের আবারও। এইদিকে হচ্ছে সীমানা প্রাচীর, আর এই দিকে হচ্ছে মুখরোচক আচার। মা বোন যারা দেখছেন ভিডিওটি তারা বুঝতে পারবেন এই আচারের স্বাদ কেমন হবে, ঠিক না বড় ভাই?
ঠিক।
বড় ভাই বলছে ঠিক। অনেক দোকানপাট অনেক কিছু আছে, এখান থেকে কিনতে পারবেন। সোজাসুজি এটি একটি পর্যটন কেন্দ্র। চমৎকার একটি জিনিস দেখতে পাচ্ছি, বাঁশ দিয়ে অসাধারণ একটি শিল্পকর্ম তৈরি করা হয়েছে। আপনাদেরকে আরেকটু ক্লোজলি দেখাই। এটি হচ্ছে হাঁড়ি পাতিল রাখার পাত্র, এটার উপরে হাঁড়ি পাতিল রাখে যাতে কালি লেগে না যায়। চমৎকার এই জিনিসটির দাম একটু জিজ্ঞেস করি বড় ভাইয়ের কাছে। বড় ভাই, এগুলা কত করে পিস?
এগুলো আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পিস। আর যদি যদি দুইটা নেই?
দুইটা নিলে নব্বই টাকা।
দুইটা নিলে নব্বই টাকা। জিনিসটা অসাধারণ। কুসুম্বা জামে মসজিদের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে নওগাঁর অন্য কোনো দর্শনীয় স্থান থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।